আসসালামু আলাইকুম। বহুদিন পরে আপনাদের সামনে আমি চলে আসলাম আমার পাহাড়ি মুরগির নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে আপনাদের ভিডিও দেওয়া হয় না, কারণ এই চ্যানেলে আমি ভিডিও দিলে আমার চ্যানেলটা সাকসেস বাড়তেছে না, সেই জন্য। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার নতুন নতুন ভিডিও ছাড়তে আগ্রহ জাগবে। তো অনেকজনে আছে দেখে চলে যায় কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, তো সেই জন্য আমারও ভিডিও ছাড়তে ভালো লাগে না। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা আপনারা নতুন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আগে যে চ্যানেলটা ছিল সেটা এক হ্যাক করে নিয়ে গেছে। তো এই হলো আমার পাহাড়ি মুরগিগুলো। এবার পাহাড়ি মুরগিগুলো অনেক সুন্দর, অনেক কালার আমার পাহাড়ি মুরগিগুলো, আর অনেক বড় সাইজ, এটি অনেক বড় সাইজ। এই কালা মোরগটা আড়াই কেজির উপরে আছে। তো এটি প্রত্যেকটা অনেক বড় বড় সাইজ, কিন্তু আমি পাহাড়ি মুরগি আপনার ভিডিও দেওয়া হইতেছে না, আপনারা চ্যানেলটাকে সাপোর্ট করতেছেন না সেজন্য। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভিডিওটা দেখ করতেও অনেক ভালো লাগবে, ডেলি ডেলি আপডেট ভিডিও পাবেন। আমি কি আদার খাওয়াই, কি মেডিসিন চালাই, মুরগিগুলো কিভাবে সুস্থ রাখি, কিভাবে মুরগির বাচ্চা ফুটাই, কিভাবে ডিম ফুটাইলে কতদিন পর তোলাম বুডিং করতে হয়, কতদিন তোলাম কি কি আদার খাওয়াইতে হয়, সব কিছু আপনারা ভিডিও পাবেন। তো এই হলো আমার পাহাড়ি মুরগির ভিডিওগুলো আপডেট। রাতা ডিলাক্সি প্যারেন্টসের জন্য দেখেন রাতার কালারগুলো অনেক সুন্দর কালার, রাতার কালারগুলো মুরগির কালারগুলো অনেক সুন্দর সুন্দর। এই মুরগির কালারগুলো অনেক সুন্দর সুন্দর। এটি আশা করি এটির বাচ্চা হইলেও অনেক সুন্দর সুন্দর হবে। এই যে মুরগি তিনটা দেখতে পাচ্ছেন, কালো বাদামি, এটি ডিম পাত্তাছে।